নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের এই মুহূর্তের এই অনুষ্ঠানে। সামনেই রয়েছে ফলহারিণী অমাবস্যা তিথি। আগামী পাঁচই জুন বুধবার ফলহারিণী অমাবস্যা তিথি সাড়ম্বরে পালিত হতে চলেছে একান্ন কালীবাড়ি মন্দির এবং জয়শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবাশ্রমে, যেখানে আপনারা জানেন যে বিশেষ তিথি নক্ষত্র ক্ষণগুলো কিন্তু ভীষণভাবে পালন করা হয়ে থাকে। কারণ এই যে তিথি নক্ষত্র ক্ষণের গুরুত্ব রয়েছে, এই বিশেষ তিথি নক্ষত্র ক্ষণ যদি আপনারা একটু নিষ্ঠা নিয়ে পালন করতে পারেন, আমাদের যেই সমস্ত বিধি নিয়মগুলো রয়েছে সেগুলোকে যদি একটু মেনে চলতে পারেন, তাহলে এখান থেকেই কিন্তু আপনারা অনেক শুভ ফললাভ করতে পারেন। যেমন আমরা দেখেছি যে নদীতে তিথি নক্ষত্র ক্ষণের ওপরে জোয়ার ভাটার একটা হয়ে থাকে, ঠিক তেমনিভাবেই আমাদের জীবনেও কিন্তু এই তিথি নক্ষত্র ক্ষণের একটা গুরুত্ব রয়েছে। ঠিক তেমনিভাবে ফলহারিণী অমাবস্যা তিথি কিন্তু আমাদের একটা বিশেষ শক্তিশালী তিথি, যেই তিথিটিতে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী তার গৃহ মন্দিরে আপনাদেরই মঙ্গলার্থে তিনি যজ্ঞানুষ্ঠানের আয়োজন করবেন এবং সেই যজ্ঞানুষ্ঠানে আপনাদের গ্রহদোষ খণ্ডন করাবেন, বাস্তুদোষ নিবারণ করাবেন, বা আপনারা যারা ভয়ঙ্কর কোনো গ্রহদোষের দ্বারা জীবন একেবারে নিপীড়িত হয়েছে, আপনাদের কোনো ভালো কাজ হচ্ছে না, তাদের জন্য কিন্তু বিশেষ কিছু ক্রিয়া করাবেন। এবং যজ্ঞানুষ্ঠানে আহুতি প্রদানের মাধ্যমে আমরা কিন্তু আমাদের জীবনের এই সমস্ত গ্রহের যে কুপদোষ রয়েছে, মানে আমাদের যে খারাপ জায়গাটা রয়েছে, সেইগুলোকে আমরা খণ্ডন করে থাকি। অর্থাৎ ফলহারিণী অমাবস্যা তিথিতে যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে আপনারা, মানে যজ্ঞানুষ্ঠানে আহুতি প্রদানের মাধ্যমে আপনারা আপনাদের জীবনের সমস্ত অশুভ যোগকে হরণ করে শুভ যেই যোগগুলো রয়েছে সেগুলোকে আপনারা প্রতিষ্ঠা করুন। এবং এই যে বিশেষ তিথিটি, এটি কিন্তু আপনারা জানেন যে জয়শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবাশ্রমে যেখানে ঠাকুরের মতাদর্শ নিয়ে বিশেষ কিছু কাজ করা হয়ে থাকে, সেই আমাদের প্রেমের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবও কিন্তু এই তিথিটিকে পালন করেছিলেন। তিনি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের পঁচিশে মে এই বিশেষ তিথি নক্ষত্রে, মানে এই ফলহারিণী অমাবস্যা যোগে আমাদের প্রত্যেকের মা যাকে আমরা বলে থাকি জগৎ জননী শ্রী শ্রী সারদা মাকে তিনি বিশ্ব মাতৃত্বের রূপ দান করেছিলেন এবং তাকে ষোড়শ মানে ষোড়শী রূপে ষোড়শ পাচারে এই ফলহারিণী অমাবস্যা যোগে পুজো করেছিলেন এবং সেই থেকেই কিন্তু আমাদের এখানে মানে এই পুজোটির বিশেষ প্রচার হয়েছে, অর্থাৎ ফলহারিণী অমাবস্যা যোগ। আর তাই বলা হয়ে থাকে, সারদা আমার মহাকালী, ঠাকুর আমার মহাকাল, দুয়ে মিলে এক হয়ে ছড়িয়ে আছে মায়াজাল। এবং সেই মায়াজালেই আমাদের একান্ন কালীবাড়ি মন্দিরে যারা যারা আবদ্ধ আছেন তারা অবশ্যই এই বিশেষ তিথিতে অর্থাৎ আগামী পাঁচই জুন আপনারা কিন্তু সশরীরে সপরিবারে উপস্থিত থাকুন এবং আপনার জীবনের শুভ দিনের সূচনা করুন। এবং সেই বিস্তারিত আলোচনা নিয়েই আজকের অনুষ্ঠানে আপনাদের জন্য উপস্থিত আছেন আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী। স্বাগত জানাই, নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফলহারিণী এই কথাটির মধ্যে একটা মাহাত্ম্য রয়েছে। আমরা কি ভাবি? আমরা ফল প্লাস হার। ফল মানে আমরা এখানে বলেছি কর্মফল, আর হার মানে সেই কর্মফলটাকে তোমাকে নেগেটিভ কিছু ভাইব্রেশন থাকে, সেই নেগেটিভ ভাইব্রেশনটাকে, কর্মফলটাকে তোমাকে হার মানে এই জায়গাটাকে এই জায়গাটাকে ঠিক করা, জায়গাটাকে ঠিক করা মানে নেগেটিভ ভাইব্রেশনটাকে মানে যোগ্য বিধি বা তন্ত্রক্রিয়ার মাধ্যমে এটাকে নষ্ট করে দেওয়া। তোমার কর্মফল পজিটিভ মানে হরণ করা, আমরা হরণ বলছি মানে নেগেটিভটাকে। তো এই যে নেগেটিভ ভাইব্রেশন, দেখা গেল অনেক সময় তোমাদের অনেক সমস্যা থাকে, যেমন ধরো কর্মফলের জন্য, তাহলে তোমাদের কর্মফল ভালো না, খারাপ, যার জন্য তোমার দিনে দিনে ব্যবসায় উন্নতি হচ্ছে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, দেখা গেল তুমি বিভিন্ন কাজের সাথে যুক্ত, কিন্তু কোনো কারণে তুমি সেভিংস করতে পারছো না, বিজনেসে তোমার অ্যাপ্রোপ্রিয়েট যে জায়গায় তোমার যাওয়ার কথা, যে জায়গায় অ্যাকচুয়াল তোমার থাকার কথা, সেখানে তুমি থাকতে পারছো না, এবং যে মানুষটার সাথে তোমার সম্পর্ক হওয়ার কথা সেই মানুষটার সাথে সম্পর্ক ভালো হচ্ছে না। দিন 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 তুমি ধার দেনার মধ্যে জড়িয়ে পড়ছো, দিন দিন তুমি মানসিক অবসাদে ভুগছো, দিন দিন তুমি তোমার ফ্যামিলির সাথে তোমার বন্ডিং ভালো হচ্ছে না, তোমার কর্মফলের জন্য তোমার ছেলে মেয়েরা মানুষ হচ্ছে না, তোমার কর্মফলের জন্য তোমার সাথে মানুষের সম্পর্ক সুদৃঢ় হচ্ছে না, তুমি যে পেশায় আছো সে পেশা দিন দিন ডাউন হতে চলেছে। এই সমস্ত কাজ, এই যে তোমার নেগেটিভ যে কর্মফল, এই কর্মফলটাকে হরণ করা, এই ফলহারানি, এই কথায় আছে যে ফলহারানি। এই জানো তো রক্তবীজ নামক একটা রাক্ষস ছিল, এবং সেই রাক্ষসকে, সেই রাক্ষস যখন স্বর্গমর্ত্যটাকে একদম জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছিল, মানে সে শেষ করে দিচ্ছিল, সেই মুহূর্তে সবাই গিয়ে মা কালীর কাছে গিয়ে প্রার্থনা করছে। তখন মা কালী ফলহারিণীর রূপ নিয়ে তাকে বধ করেছে। রক্তবীজ এমন যে তার প্রতিটা রক্ত কণা থেকে একটা অসুর উৎপন্ন হচ্ছিল। তো এই কাহিনী, পুরাণের কাহিনীগুলি ভালো করে বুঝলে বুঝবে যে পজিটিভ নেগেটিভ ভাইব্রেশন আমাদের জীবনে সব সময়ের জন্য আমরা কি করি, আমরা কর্মফলে, আয় তো আমার কর্মফলটা ভালো ছিল না তাই এই দশাটা। হ্যাঁ, এই কর্মফল যদি খণ্ডন করাতে হয় তাহলে এই ফলহারণী অমাবস্যাতে খণ্ডন করানো যায়। আজকে জয়দেব শাস্ত্রী তোমাদেরকে বলছি যে কর্মফল, অনেকে বলে না কর্মফল খণ্ডন করানো যায় না, আমি বলবো যায়। এবং এটা এই অমাবস্যাতে, ফলহারণী অমাবস্যাতে এই পাঁচ তারিখে আমি তোমাদের জন্য মহাযজ্ঞ করছি, এবং যে যজ্ঞতে যে যজ্ঞতে তোমাদের কর্মফল নেগেটিভ ভাইব্রেশন অনেকটাই দূর হবে। এবং এখানে এই একটি জায়গায় যে না হওয়া কাজটা হবে, তার আগে তোমাদের সবাইকে বলি, যে যেখানেই থাকো না কেন, দেশের মধ্যে বা দেশের বাইরে, এই দিনটির জন্য আগে নাম বুক করো। বেশি নাম নেওয়া হয় না, কেন এত ভিড় আমি সামলাতে পারি না। তার জন্য তোমাদের বলবো যে এই ফলহারিণী যোগে আমি কিছু বিশেষ ক্রিয়া করব। সেই ক্রিয়াতে যদি অংশগ্রহণ করতে চাও তাহলে খুব অল্প পারিশ্রমিকে তোমাদের নামে হোম যজ্ঞ এবং বৃহৎ আকারে কিছু ক্রিয়া হবে, যে ক্রিয়াটা তোমাদের কর্মফলের যে নেগেটিভ ভাইব্রেশন, নেগেটিভ জিনিসটা, সেগুলিকে ধ্বংস করবে। কি জিনিস? অনেক সময় দেখা যাচ্ছে যে নেগেটিভ স্বপ্ন দেখছো, উল্টোপাল্টা ভুলভাল ভয়ে স্বপ্ন দেখছো, এক নম্বর। দ্বিতীয় নম্বর, শত্রুর হাত থেকে রক্ষা পাচ্ছ না, শত্রুতা দিন দিন বেড়ে যাচ্ছে। যেমন রক্তবীজকে শেষ করা হয়েছিল সেই জায়গা থেকে সেরকম, মানে একটা শত্রু যাচ্ছে তো আর একটা শত্রু উৎপন্ন হচ্ছে, সেই শত্রুতাকে তোমার অনেকটা নষ্ট করে দেবে। তিন নম্বর যেটা, যেটা বিজনেসের ক্ষেত্রে শত্রুতা বিজনেস বাড়তে দিচ্ছে না, বিজনেসে একদম ডাউন, অর্থনৈতিক সমস্যা, সেটা কিন্তু ঠিক করবে। চার নম্বর, চার নম্বর যেটা করবে সেটা হলো তোমার দ্বারা কিচ্ছু হচ্ছে না, তুমি মানে অকর্মা ঢেকি একটা, তোমার দ্বারা কিছু হচ্ছে না, আমি বলবো তোমার দ্বারা হবে। তুমি সব থেকে ভালো জব করবে, সব থেকে ভালো কাজ করবে, তোমার মধ্যে যদি একটা গুণ থাকে হান্ড্রেড পার্সেন্ট গুণ আনার দায়িত্ব আমার। পাঁচ নম্বর যেটা, বিবাহে বাধা, অনেক জায়গা থেকে সম্বন্ধ আসছে হচ্ছে না, বিবাহের জন্য নাজেহাল হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এটা তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট সময়। কেন এই পাঁচই জুন এই দিনটি তোমাদের সবাইকে বলবো যে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এই টাইমটা আমাকে দাও, আমাকে দাও, আমি তোমাদেরকে সারাটা জীবন ভালো রাখার সংকল্প নেব। শুধু এই টাইমটা আমাকে দেবে। তোমাদের জন্য যা করার আমি তাই করব, তোমাদের জন্য যতটুকু করার ততটুকু করব। আর এই সময়টা এই ফলহারিণীর যোগে আমি খুব অল্প পারিশ্রমিক নিই, খুব অল্প পারিশ্রমিক নিয়ে প্রতিকার, যজ্ঞ, হোম, হবন সব করা হয় এই ফলহারিণীর যোগে। কি আছে আমাদের সাথে?
বলুন। নমস্কার।
নমস্কার।
নমস্কার, ব্যারাকপুর থেকে বলছি, বিয়ের সম্বন্ধে জানবো।
হ্যাঁ,
মেয়ে সম্বন্ধে জানবেন।
মেয়ের বয়স কত?
এর বয়স এই সাতাশ,
এক থেকে একশোর মধ্যে একটা সংখ্যা বলো।
এক থেকে একশো পনেরো।
বিয়ে নিয়ে সমস্যা,
হ্যাঁ হ্যাঁ,
অনেক পাত্র দেখছো কিন্তু পছন্দ হচ্ছে না,
না একদম হয়েছে, এইটা তো সমস্যা খুব আছে।
বিয়ের জায়গাটা প্রচন্ড পরিমাণে ডিস্টার্ব হচ্ছে। এবং তোমাদের সবাইকে বলি যে এই যে সমস্যাটা, এই সমস্যাটা এই ফলহারিণী পাঁচই জুন এই সমস্যাটার সমাধানটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এই যে তুমি যে কথাটা বললে, আজকে তোমাকে বলি পাঁচই জুন সমস্যার সমাধান করতে হলে খুব তাড়াতাড়ি তোমার নামটা লিখিয়ে দেবে, ঠিক আছে? তোমাকে আমি বললাম, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচই জুনের জন্য নামটা লিখিয়ে দেবে, কিন্তু নাম কিন্তু বেশি নেওয়া হয় না। হ্যাঁ, অনেক লোকের নাম পড়ে, আমি সামলাতে পারি না, তো সেই জন্য খুব তাড়াতাড়ি নামটা লিখিয়ে নেবো।
ঠিক আছে, আপনার বুকিং নাম্বারে আমি নামটা লিখে দেবো।
তোমাকে পাঁচটা কথা বলবো, তুমি শুধু মিলিয়ে নেবে ইয়েস অর নো। তোমার মেয়ের ভালো, খারাপ নয়, কিন্তু অনেক দিন ও বিয়ে করতে চায়নি, ও বিয়ে করবে না, বিয়ের খেলাপ ছিল, কিন্তু অনেক অনেকভাবে তোমরা রাজি করিয়েছ, এখন বিয়ে করবে, কিন্তু সুপাত্র পাওয়া যাচ্ছে না এবং পাত্রর প্রচণ্ড পরিমাণে নেগেটিভ, মানে তুমি যেটা চাইছো, তোমার মেয়ে যেটা চাইছে তার হয়তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্টও তুমি পাচ্ছ না। Yes or no?
একদম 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 আপনি যা বলেছেন একদম
দু নম্বর কথা, দু নম্বর কথা হলো, যাকে তোমার মেয়ে পছন্দ করে সে তোমার মেয়েকে পছন্দ করছে না, এবং তোমার মেয়ে যাকে পছন্দ করছে সে তোমার মেয়েকে করছে না, মানে উল্টো দিকে, মেয়ে করলে ছেলে করছে না, ছেলে করছে মানে ছেলে করলে মেয়ে করছে না, ঠিক না বল?
খুব পছন্দ। হ্যাঁ, এইটা এইটা হচ্ছে, আপনি ঠিকই বলেছেন, ঠিক একদম এইটা।
তিন নম্বর কথা, পাড়া প্রতিবেশীর মধ্যে কেউ আছে যে তোমার এই বিয়েতে ভাঙানি দিচ্ছে, তোমার মেয়ের বিয়েতে, ঠিক না বল?
হ্যাঁ, পাড়াপাড়ি ভাঙচারিং দিচ্ছিল।
চার নম্বর কথা, তোমার বাড়িতে বাস্তু দোষ রয়েছে, যার জন্য শুভ কাজ হতে গেলে কিন্তু আগে অনেক বাধা পড়ে, অনেক বাধা, এবং শুভ কাজ এমনও বাস্তু দোষ রয়েছে যে শুভ কাজ হতে গেলে কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ে এবং দেখা যায় যে মারাও যায়, কেউ না কেউ মারা যায় যদি শুভ কাজ হয়। হয়তো এর আগে দু তিন বছর আগে কারো না কারো বিয়ে হয়েছিল, তখন কেউ না কেউ মারা গেছিল, ঠিক না বল?
হ্যাঁ একদম ঠিক।
ঠিক,
আপনার সঙ্গে আমি যোগাযোগ করবো পাঁচ তারিখে, তাহলে ওই কাজটা করে নেবো। হ্যাঁ, আপনার
একদম আর দেরি নয়, আর দেরি নয়, এখনই নামটা লিখিয়ে নাও, ঠিক আছে?
আর দেরি করবো না। না, তো বহু জায়গায় তো ঠকে গেছি। আপনার আমার বন্ধু বলেছে আপনি কম টাকার মধ্যে কাজ করে দেন, তাই আপনার সঙ্গে যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা, বহু জায়গায় ঠকেছো সেটা বলতে হবে না, সবাই জানে যে সবাই জানে সবাই জানে যে জয়দেব শাস্ত্রী কারো বদনাম শুনতে পারে না, বদনাম করে না, বদনাম শুনতে পারে না। কেন একজন অ্যাস্ট্রোলজার আর একজন অ্যাস্ট্রোলজারের বদনাম শুনতে পারে না, কেন আমি বদনাম কারো করি না এবং বদনাম শুনতেও পারি না।
হ্যাঁ হ্যাঁ।
আমার নামে যদি কেউ করে করুক, কিন্তু আমি করি না, কারণ আজও পর্যন্ত আমি শুনিনি আমার নামে কেউ বদনাম করেছে কোনো অ্যাস্ট্রোলজার, আমি শুনিনি। কারণ আমি জানি যে একজন কলিগ যদি আর একজন কলিগকে সম্মান করতে না পারে তাহলে সে মানুষের ভালো করতে পারে না। তাই আমি তোমায় বলি যে আমি কি জানি, আমি কি বুঝি সেটা বলবো। তুমি কার কাছে দিয়ে ঠকেছো না ঠকেছো সেটা তোমার পার্সোনাল ব্যাপার। আমি তো তোমায় বলিনি তুমি এর কাছে যাও ওর কাছে যাও। তুমি জানো অনেক জ্যোতিষী আমার কাছে লোক পাঠায়, আমার কাছে পাঠায় তাদের আত্মীয়দেরকে যে হ্যাঁ আমি একজনকে চিনি, হয়তো আমার দ্বারা এই কাজটা হচ্ছে না, তুমি জয়দেব শাস্ত্রীর কাছে যাও। আমার দৃঢ় বিশ্বাস অনেক ব্রাহ্মণ যারা পুজো করে সেই ব্যক্তি আমার কাছে পাঠায় যে আমরা তো তোমার পুজো করলাম, তোমার বাড়িতে এসে পুজো করলাম, কিন্তু তুমি এই সমস্যার মধ্যে আছো, আমি একটা ঠিকানা দিচ্ছি, তুমি যাও জয়দেব শাস্ত্রীর কাছে গিয়ে একটু দেখিয়ে আসো। অনেকেই, তো আমি খারাপ কাদের বলবো? আমি আমি কাউকে খারাপ বলি না, আমি জানি যে খারাপ মানুষ নয়, যদি খারাপ হয় তাই ওই গ্রহের নেগেটিভ ভাইব্রেশনের জন্য এই ভুলটা করছে। একজন জ্যোতিষী হয়ে যদি একটা মানুষকে খারাপ বলি তাহলে আমি জ্যোতিষীর কি বুঝলাম?
হ্যাঁ, আপনি আপনার প্রোগ্রাম আমি দেখি টিভিতেও, আপনার কথাবার্তার ধরনগুলো আলাদা সম্পূর্ণ।
তাই
হুম,
বলুন।
Thank you, ভালো থাকো, সুখে থাকো এবং মেয়ের বিয়েটা যেন তাড়াতাড়ি হয় সেই কামনাই করি।
ঠিক
পাঁচই জুনের জন্য নামটা লিখিয়ে নাও, ঠিক আছে? জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
ঠিক আছে।
একদম ভালো থাকবেন। এবং প্রত্যেককে বলবো যারা যারা চাইছেন এই বিশেষ একটা শুভ দিনে আগামী ফলহারিণী অমাবস্যা তিথি যোগে আপনারা একান্ন কালীবাড়ি মন্দিরে এসে কাজ করাবেন, আপনারা সত্বর যোগাযোগ করে নিন। বুকিং নাম্বার আছে, সেখানে ফোন করে আপনারা বুকিং করুন। এবং আপনাদের যেমন ধরুন গ্রহদোষ রয়েছে, আপনারা যদি আগে কোথাও দেখিয়ে থাকেন সেখানে হয়তো আপনাকে বলে দিয়েছে আপনার এই গ্রহদোষ আছে, কিন্তু আপনি কাজটা করাননি, কারণ হয়তো অর্থের কথা চিন্তা করেছেন বা অন্য কিছু আপনি এখন পাচ্ছেন না। তাদের প্রত্যেকের জন্য এটি একটি শুভ সময়। একান্ন কালীবাড়ি মন্দির আপনাদেরকে সেই সুযোগ দিচ্ছে যে অত্যন্ত স্বল্প মূল্যে আপনাদের এই গ্রহদোষ খণ্ডনের কাজগুলি একটি ভীষণ শুভ এবং শক্তিশালী তিথিতে করে দিচ্ছেন আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী। তিনি সর্বসাধারণের জন্য সমস্ত কিছু ভাবেন বলেই কিন্তু এই বিশেষ সুযোগ আপনাদের জন্য তিনি আয়োজন করে দিতে পারছেন। এবং তাই বলবো যে এই সুযোগ আপনারা একেবারেই হাতছাড়া করবেন না। বিশেষ করে অনেকেই আছেন মানে তারাপীঠে অনেকে হয়তো এই তিথিটিকে পালন করছেন, আপনারা তারাপীঠে যেতে পারছেন না, তাই বলে এই শুভক্ষণকে কি তো আপনারা হাতছাড়া করবেন? আপনাদের চলে আসতে হবে একান্ন কালীবাড়ি মন্দির এবং জয়শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবাশ্রমে, যেটি একটি সত্যি পুণ্যভূমি। যে কোনো পুণ্যভূমির তুলনায় এই পুণ্যভূমি কোনো অংশে কম নয়, কারণ এখানে একান্ন কালী মায়ের অস্তিত্ব রয়েছে এবং একটি বৃহৎ যজ্ঞানুষ্ঠানের আয়োজন করবেন এই সমস্ত মায়েদেরকে সাক্ষী রেখে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী আপনাদের জন্য ফলহারিণী অমাবস্যার মতো একটা শুভ তিথিক্ষণে এই যজ্ঞানুষ্ঠানের আয়োজন করছেন। অর্থাৎ এই বিশেষ সুযোগ একেবারেই হাতছাড়া না করে সত্বর আপনারা সকলে মিলে যোগাযোগ করুন। বলুন কে আছেন, বলুন।
কে আছে আমাদের সাথে?
নমস্কার।
নমস্কার, আমি সুকৃতি বলছি।
হ্যাঁ, কি নাম বললেন?
সুকৃতি।
সুপ্রীতি, ওকে, বলুন বলুন।
হ্যাঁ, আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বলছি।
আচ্ছা আচ্ছা,
আমি স্যারের অনুষ্ঠান তো অনেকদিন ধরেই দেখছি, ভালো লাগে স্যারের অনুষ্ঠান, স্যারের কথাগুলোও ভালো লাগে, প্রত্যেকটা কথা একদম বাস্তবায়িত কথা বলেন।
হুম,
এবং সব থেকে ভালো লাগে এটাই স্যারের যে উনি কারোর মন রাখার জন্য কিছু বলেন না, যেটা যেটা সত্যি কথা সেটাই উনি বলেন, সব থেকে ভালো এটাই লাগে।
আচ্ছা আচ্ছা, একদম ঠিক কথা। হুম, ঠিক কথা।
আমি অনেকদিন থেকেই ট্রাই করছিলাম, কিন্তু আজকে ফোন লাইনটা পেয়েছি।
হুম
তাই স্যারকে প্রথমেই অনেক অনেক thank you, কারণ আমার এক বান্ধবী স্যারের কাছে গেছিলো, তো ও গিয়ে ভালো ফিডব্যাক পেয়েছে স্যারের কাছে। ও গেছিলো, ও অ্যাকচুয়ালি পার্সোনাল লাইফের সম্পর্কে গেছিলো, সেটা আমি জানি না, পার্সোনাল লাইফ নিয়ে কিছু একটা প্রবলেম হয়েছিল, সে কারণেই ও গেছিলো।
হুম
এখনো ও আমাকে জানিয়েছে যে ও ফিডব্যাকটা ভালো পেয়েছে, আমাকে বললো যে তুই কনসাল্ট করতে পারিস।
আচ্ছা।
তুমি কার জন্য চাইছো জানতে?
আমি আজকে একটু নিজের জন্যই জানতে চাইছি।
তোমার বয়সটি বলো।
Twenty seven,
এক থেকে একশোর মধ্যে একটা সংখ্যা বলো,
সেভেন্টি সেভেন.
যে কোনো একটা ফলের নাম বলো।
লিচু।
একদম একদম, বাহ। সব থেকে প্রিয় ফলটির নাম বললে আমার। হ্যাঁ, তো এই ফলটি খুব।
প্রিয় ফল বেল।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি যে জীবনে বহু আঘাত পেয়েছো, বহু আঘাত পেয়েছো এবং সেই আঘাত থেকে একটু একটু করে ওঠার চেষ্টা করছো, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো তোমার কর্মের জায়গাটা প্রচন্ড পরিমাণে বাধা আসছে, প্রচন্ড পরিমাণে কর্মের জায়গাটা যতই চেষ্টা করছো কর্মের সাফল্য পেতে, কিন্তু সেখান থেকে সেই সাফল্যটা পাচ্ছ না। তিন নম্বর পয়েন্টটা
হ্যাঁ স্যার, এটা এটা খুব সত্যি কথা বলেছেন,
তিন নম্বর পয়েন্টটা হলো যে সবার সাথে মিলেমিশে থাকতে চাও, সবার সাথে বন্ধুত্ব করতে চাও, সবার সাথে মানে মানে মিলে থাকতে চাইছো, কিন্তু তুমি যেন না সবার কাছ থেকে অপ্রিয় হয়ে যাচ্ছে এবং সবার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, সবাই যেন তোমাকে ভুল বোঝে, কারণ তুমি সত্যি কথাটা বলো, অপ্রিয় সত্যি কথা বলো, কারো মন রাখো না। তার জন্য তুমি কিন্তু সবার কাছ থেকে আস্তে আস্তে সরে আসছো এবং তোমার যে রেসপেক্ট থাকার কথা, তোমার যে সম্মান থাকার কথা, তোমার যে মান থাকার কথা, সেই জায়গা থেকে অনেকটাই কিন্তু ডাউনের দিকে চলে যাচ্ছে এবং তুমি সেইভাবে সেই সম্মান, যশ, খ্যাতিটা পাচ্ছ না। এবং তোমার একটা স্বপ্ন ছিল একটা বৃহৎ জায়গায় যাওয়ার, একটা মডেলিং টাইপ বা এরকম অভিনয় টাইপের এরকম কিছু বড় জায়গায় যাওয়ার, কিন্তু সেখান থেকে তোমার সব গুণ থাকা সত্ত্বেও তুমি কোনো না কোনো কারণে, একটা বাধার কারণে তুমি যেতে পারছো না। এখন বাধাটা কি তুমি নিজেও বুঝতে পারছো না, ঠিক না ভুল বললাম?
একদম ঠিক কথা বলেছেন স্যার। মানে আপনার প্রত্যেকটা কথা আমার মানে জীবনের প্রত্যেকটা মুহূর্ত এগুলো যেগুলো বললেন একদম ঠিক কথা বলেছেন।
মাঝে মাঝে মাঝে
কেন হচ্ছে আমি বুঝতে পারছি না স্যার, কেন মানে কর্মের জায়গাটা নিয়ে আমি একটু বেশি টেনশনে আছি। আর বাদ বাকি যেগুলো বললেন সেগুলো তো ঠিক কথা, যে আমি সবার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই, কিন্তু সত্যিকারের বলতে গেলে আমাকে আজ পর্যন্ত জীবনে কেউ বোঝেনি, ইভেন এখনো কেউ বোঝে না, সবসময় উল্টোটাই বোঝে।
মাঝে মাঝে এবং সব থেকে যেটা বড় কথা সেটা হলো খুব কষ্টে আছো তুমি এবং তুমি সবসময় হাসি মুখ দেখাচ্ছ, কিন্তু তোমার ভিতরে কষ্টটা অনেকে বোঝে না। তুমি তোমার অর্থের জায়গা থেকে যে খুব কাজ না করলে যে খাওয়া হবে না তা নয়, তোমার অর্থের জায়গা থেকে যে খুব কমজোরি তা নয়, তুমি অর্থ বা ফ্যামিলিরই একজন মেয়ে, কিন্তু তুমি চাইছো নিজে পায়ে দাঁড়াতে, নিজে স্বাবলম্বী হতে বা নিজে সেলফ কিছু করতে চাইছো, কিন্তু তোমার গ্রহের জন্য তুমি পারছো না। আমি জানি তুমি পারবে। তোমাকে একটা মানে কথা বলি, তুমি তো এগিয়ে যাও। আর সাদা চন্দন, লাল চন্দন, কালো তিল, কেশর আর ছোট যে এলাচ আছে ওই এলাচটা একসাথে পেস্ট করে কপালে ফোঁটা দিয়ে তুমি দিনটা শুরু করো, তোমার দিনটা অনেকটাই ভালো যাবে। এবং আর একটা কথা বলি, তুমি যদি পারো তোমার নিয়ারেস্ট যে চেম্বারটি আছে আমার, সেই চেম্বারে এসে একটু যোগাযোগ করো।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার লাইফটাকে একটা সুন্দর জায়গায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা। আমি সবাইকে ডাকি না, সবাইকে আমি আসতে বলি না, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে তুমি প্রতিভা আছে তোমার, তুমি চাইলে পারবে অনেক দূর এগোতে। তোমাকে হয়তো আমরা একটা এমন দিন আসবে যে তোমাকে আমি টিভিতে দেখতে পাবো এবং তোমাকে সবাই দেখবে, দুনিয়া দেখবে, সেই গুণটা তোমার মধ্যে আছে, কিন্তু তুমি ফুটিয়ে তুলতে পারছো না।
আচ্ছা
তো আমি চাই তোমাকে সেই জায়গায়, সেই পথে ঠেলে দিতে, যাতে তুমি সাফল্যটা খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারো। ঠিক না ভুল বললাম?
একদম ঠিক কথা বলেছেন স্যার। আমি তো ওতপ্রোতভাবে চেষ্টা করছি, কিন্তু কোথাও না কোথাও একটা বিশালভাবে বাধাপ্রাপ্ত পাচ্ছি। মানে আমি বুঝতে পারছি না যে সত্যিকারের কি করাটা উচিত।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, তুমি আমার এই টোটকাটা করো আর আমার এখানে তোমার সময় মতো করে চলে আসো, ঠিক আছে? তুমি মানে খুশি তো ফোনটা পেয়ে?
হ্যাঁ, আজকে আপনার সাথে কথা বলতে পেরে, মানে এতটা জানতে পেরে আমি সত্যি খুব খুশি।
আচ্ছা, ভালো থাকো। তুমি বলো জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ,
ঠিক আছে, ভালো
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
এটা বারবার বলবে, ঠিক আছে? Tata, bye bye.
ভালো থাকবেন একদম। এবং দেখুন, এই অনুষ্ঠানে অনেকের অনেক মনোকষ্টের জায়গাটা তারা কিন্তু লাঘব করতে পারে, কারণ আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী প্রথমত আপনাকে মন মানে মুখ দিয়ে বলতে হবে না, আপনার মনের কথাটা কিন্তু উনি এমনিতেই বুঝে যান। এবং মানে এই যে মনোকষ্টের জায়গাটা যেমন বুঝতে পারেন, ঠিক তেমনিভাবেই আপনাদের সাংসারিক জীবনের জায়গা থেকে হোক বা আপনাদের মানে পড়াশোনার ক্ষেত্র থেকে হোক, যেখানে অসফলতা রয়েছে, সফলতা আপনি অনেক চেষ্টা করে পাচ্ছেন না, সেই জায়গাটাকে কি করে তৈরি করে দিতে হয়, মানে সফলতার ক্ষেত্রকে কিভাবে তৈরি করে দিতে হয় সেটা আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী জানেন এবং তিনি তৈরি করে দেন গ্রহগত দিক থেকে এবং আনুষঙ্গিক আরও অন্যান্য যেই জায়গাগুলো রয়েছে সমস্ত দিক থেকে একটা সুন্দর পৃথিবী কিন্তু আপনার জন্য উপহার দিতে পারেন। এবং সেই সমস্ত সুন্দর কাজ করার জন্যই বিশেষ তিথি নক্ষত্র ক্ষণের যে প্রয়োজন হয় তার অন্যতম তিথি হচ্ছে ফলহারিণী অমাবস্যা যোগ, যেটা সাড়ম্বরে পালন হবে একান্ন কালীবাড়ি মন্দিরে, যেটাকে একেবারেই আপনারা কেউ কিন্তু একদম হাতছাড়া করবেন না। এটা আপনাদের জন্য অনুরোধ রইল, আপনারা প্রত্যেকে আসুন, এসে আপনারা এই যজ্ঞানুষ্ঠানে অংশগ্রহণ করুন আর আপনাদের জীবনে যেই সুখ শান্তি এবং সমৃদ্ধির প্রয়োজন সেটিকে আপনারা প্রতিষ্ঠা করুন, তাই তো?
লাস্টে একটা কথাই বলবো, লাস্টে একটা কথাই বলবো যাওয়ার আগে, যে ফলহারিণী অমাবস্যাটা মিস করো না। বহুদিন বহু জায়গায় বহু সময় দিয়েছো, এই দিনটি আমার এই একান্ন কালীবাড়িতে দিয়ে দেখো, দেখো কি হয়। আর তোমাদের জন্য আর একটা সারপ্রাইজ রয়েছে জন্মাষ্টমীর দিন, বলবো পরে, আগে এটা দেখো ফলহারিণী অমাবস্যাতে কি হয় কি হয় দেখবে।
আচ্ছা, তাহলে আমরা সেই অপেক্ষায় রইলাম, জন্মাষ্টমীর অপেক্ষায়, বুঝতে পেরেছি।
জন্মাষ্টমীর দিন একটা বড় সারপ্রাইজ রয়েছে।
ঠিক, চট করে ভালো থাকুন, নমস্কার।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
বকখালি থেকে, শুধু বকখালি থেকে আজকে এইখানে মধ্যম গ্রামে একান্ন কালীবাড়ি মন্দিরে কিভাবে আসলেন এতটা পথ?
তারপরে আমরা টিভি দেখেছি, টিভি দেখে আমরা রাত্রে উঠেছি তিনটের দিকে, টোটো ভাড়া করে আমরা এসেছি নামখানায়। নামখানার থেকে আমরা ট্রেন ধরে আমরা হলো আসি শিয়ালদা, শিয়ালদা থেকে আমরা মধ্যমগ্রাম বাস ধরে এসেছি, ওখান থেকে টোটো করে এসেছি।
হুম,
এখানে এসে দারুণ লেগেছে, ভালো লেগেছে, যে এরকম কোথাও দেখিনি একসঙ্গে এতগুলো ঠাকুর।
আচ্ছা, এতটা
হ্যাঁ, সত্যি খুব তৃপ্তি পেয়েছি এসে, আমি আহুতি দিয়েছি খুব তৃপ্তিভাবে। হ্যাঁ, খুব ভালো লেগেছে।
থানা বাড়ি। আমি নামখানা থেকে শিয়ালদায় ট্রেনে এসেছি। ট্রেন থেকে আমরা মধ্যমগ্রামে বাসে এসেছি। বাসে এসে দেখলাম যে খুব মন্দিরটা খুব ভালো লেগেছে, যজ্ঞটাও আমার খুব খুব ভালো লেগেছে। হ্যাঁ, যাতে আবার আসতে পারি সে তারই জন্য যোগাযোগ করা। হ্যাঁ, সেই জন্য আমরা খুব খুব ভালো লেগেছে এখানে।
আমি এসেছি উত্তরপাড়া থেকে, আমার নাম শিখা ভূঁইয়া। কিন্তু আমরা এই যে কৌশিকী অমাবস্যা আমরা কিন্তু জানতাম না, আমরা টিভিতে দেখে আমরা চলে এসেছি, আমরা কিন্তু চিনতাম না। আমরা খুঁজে খুঁজে জিজ্ঞেস করে করে আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা চলে এলাম। কিন্তু আজকে এই কৌশিকী অমাবস্যাতে খুব ভালোই লাগলো দেখতে। এরপরে জানি না আবার আসতে পারবো কি না আমরা কোনোদিন।
আপনি বলুন, মন্দির কেমন লেগেছে? হ্যাঁ,
মন্দির খুব সুন্দর মন্দির লেগেছে, মায়ের মন্দির খুব ভালো লাগছে, এখানটা এসে খুব ভালো লাগলো। আমার নাম কৌশল্যা ধারা, বারুইপাড়া থেকে এসছি আমি। এই টিভিতে রোজই আমি দেখি, দেখে দেখে তারপরে তো আমি বলছি চল, আমার বোনকে বলছি চল আমরা দুজনে খুঁজে খুঁজে যাবো,
যাবেন না দাদা, এখান দিয়ে
দুজনে খুঁজে খুঁজে আমরা এসছি, ভালোভাবে এসছি, কোনো অসুবিধা আমাদের হয়নি, পৌঁছে গেছি।
এই যে পেছন দিয়ে যান। এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে আমরা তারাপীঠে দেখি যে সেখানে মাকে পুজো দিতে, মায়ের দর্শন করতে প্রচুর মানুষ উপস্থিত হন। এখানে কিন্তু তারই অনুরূপ কিছু আমরা দেখতে পাচ্ছি। তো কৌশিকী অমাবস্যাতে আপনি তারাপীঠে না গিয়ে আজকে একান্ন কালীবাড়ি মন্দিরে কেন এলেন?
আমার এখানে খুব মানে টিভিতে দেখি খুব ভালো লাগে, সেই জন্য আমার মন মনটা টেনেছে যে এইখানে আসছে, যে আমি দাদার কাছে আসবো, ওই জন্য আমি এসেছি।
হুম,
আমি হাওড়া ডোমজুড় থেকে এসেছি, আন্দুল থেকে। খুব ভালো লাগলো, মানে তার পুরো তারাপীঠের মধ্যে লাগছে, আমরা খুব ভাগ্য ভালো আমি এসেছি, মানে খুব আমি আনন্দ পেয়েছি এসে।
আচ্ছা,
আবার ভোগ খাবো, এখন খাওয়া হয়নি, মায়ের ভোগ খাবো। দাদার কাছে খুব এসে খুব খুশি হয়েছি।
আর যজ্ঞে আপনি আহুতি দিয়েছেন?
হ্যাঁ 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 সব দিয়েছে।
আহুতি কি আগে কখনো দিয়েছিলেন না ফার্স্ট টাইম?
না না, এখানে প্রথম এলাম, এই প্রথম এলাম আমি। খুব ভালো লাগলো আমার, খুব ভালো লাগে,
আচ্ছা, আহুতি দিয়ে কেমন লাগছে, কি মনে হচ্ছে যে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আবার আসবো।
অনেক দূর থেকে এসেছি তো, ডুমুর থেকে, হাওড়া ডুমুর থেকে।
আর আপনি ওনাকে আগে দেখিয়েছিলেন কনসালটেশন?
না না, দেখাবো।
শুধু টিভির অনুষ্ঠান দেখেই এসেছেন?
হ্যাঁ, টিভি অনুষ্ঠান দেখি আমি এসেছি।
আজ সন্ধ্যা আরতির সময় ঢাকের তালে আপনাকে দেখা গেল যে খুব সুন্দরভাবে আপনি মাতৃ রসে সিঞ্চন হয়ে মানে একেবারে বিভোর হয়ে নাচছিলেন, সেটা কি আপনি জানেন, বুঝতে পেরেছিলেন?
মেন কথা শম্ভুদা, আমার ঢাকের আওয়াজ খুব ভালো লাগে, ঠিক আছে। আর শম্ভুদা যেদিন বাজাচ্ছিল আমি মনে হচ্ছি আমি কোনো দিকে আমি হারিয়ে গেছি মনে হচ্ছে, ঠিক আছে। তো আমি মানে পুজো দিকে ধ্যান আছে, আমি বলি যে চোখটা বন্ধ করি যদি আরো আনন্দ পাই, মানে আমার ভিতরে খুব কষ্ট হচ্ছিল, কষ্ট হচ্ছিল, দুঃখ হচ্ছিল, আবার খুব আনন্দ হচ্ছিল, আমি নাচছিলাম। হ্যাঁ, তো আমি কোথাও হারিয়ে গেছিলাম মনে হচ্ছে। আর খুব মানে কি বলবো আমি বোঝাতে পারছি না, মানে ঢাকের আওয়াজ খুব ভালো লাগে। আমি যে কোথাও আমি হারিয়ে গেছি। আর আবার এদিকে দেখছি খুব মানে প্রথমবার দেখছি এরকম পুজো হতে, মানে আগে দেখেছি কিন্তু আরতি এরকম হয়েছে আমি প্রথমবার দেখলাম, তো খুবই আনন্দ হলো। আর ঢাকের আওয়াজটা আমার প্রচন্ড ভালো লাগে, এটাই। এই জন্য আমি একটু হারিয়ে গেছিলাম। আমি দেখলাম যদি হয় আমাদের কি এত নাচছিল না, আমি আমি নিচে নাচি, সমুদ্র অত কষ্ট করে ঢাক বাজাচ্ছিল তো ওই জন্যে
একদম ঠিক। আসলে মায়ের সামনে যখন আরতি করা হয় সেটা এতটাই সবাইকে বিভোর করে দেয় যে তাদের মানে হিতাহিত জ্ঞানটা থাকে না, সেই কারণেই। আর এখানে মায়ের যে মূর্তি বা মাকে দর্শন করে কেমন লেগেছে আপনার?
খুবই সুন্দর লেগে, খুবই ভালো লেগেছে। আমি মনে হচ্ছি সব ভিড়ের মধ্যে মনে হচ্ছে আমি হারিয়ে গেছি, মানে কোথাও আমি একা আছি মনে হচ্ছে, আমি নিজেই একা নাচছি মনে হচ্ছে, নিজে মগনে নাচছি, আমাকে কেউ দেখছে না, আমি মায়ের সামনে, মা আমাকে দেখছে, আমি মাকে দেখছি, ব্যাস আমি হারিয়ে গেছি।